সুপ্রিয় মাছ চাষি, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে এই ভিডিওটা দেখছেন তাদের সকলকে জানাই টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় মাছ চাষি, আপনাদের কিছু সমস্যার, গুরুতর সমস্যার সমাধান নিয়ে আজকে আপনাদের মাঝে এসেছি কিছু বলার জন্য। আসলে মূলত মাছের প্রচুর পরিমাণে গায়ে ক্ষত, দাগ এবং ঘা পচড়া হয়ে থাকে। আসলে কেন হয় সে বিষয়টা আপনাদেরকে আজকে জানাবো এবং এর থেকে কিভাবে মুক্তি পাবেন সেটা আপনাদেরকে জানানো একান্ত প্রয়োজন। কারণ মাছ চাষের ক্ষেত্রে যখন একটি মাছের গায়ে স্পট এবং ক্ষত দেখা যায় এবং এর ফলে মাছটা কিন্তু মারা যেতে লাগলে এক নাগারে মারা যায়, আপনারা তাৎক্ষণিক কোনো মেডিসিন দিয়ে সেটা থেকে আর রোগ মুক্তি করতে পারেন না। এটা আসলে মূলত আপনাদের দোষ। আপনারা যদি বরাবরই ঠিকমতো প্রথম থেকে শেষ পর্যন্ত যত্ন নেন তাহলে আপনার মাছের গায়ে কখনো একটি দাগ বা একটি মানে স্পটও হবে না। কিন্তু আপনারা কি করেন, যখন মাছটা সমস্যার সম্মুখীন হন এই সময় কি করেন, আপনারা প্রচুর পরিমাণে কীটনাশক থেকে শুরু করে অনেক কিছু ব্যবহার করে থাকেন এবং তখন আর টাকার দিকে আপনারা চিন্তা করেন না, যত টাকাই যাক আমার মাছটাকে যেন বাঁচাইতেই হবে। আসলে সে সময় কি শেষকালে কিন্তু রক্ষা হয় না। অনেক সময় অনেক ডাক্তাররা বলে থাকেন যে মাছ আপনি বিক্রি করে দেন অথবা কোনো উপায় নাই, যেটা হওয়ার সেটা হয়ে যায়। তো আসলে শুরু থেকে উচিত কি আপনাদের আহ প্রতিটা মাসিক তিরিশ দিন বা পনেরো দিন যে সময় হোক না কেন প্রোবায়োটিক্সটা ব্যবহার করেন, তা না হয় করলেন, কিন্তু আপনি কিভাবে মাছকে সুরক্ষিত রাখবেন, মাছকে কিভাবে একেবারে ক্লিন রাখবেন সে সম্পর্কে আজকে আমি কিছু বলবো আপনাদের। সেক্ষেত্রে নিয়ম হলো প্রতি তিরিশ দিন পর পর পুকুরের প্রতি শতাংশে পানির অনুপাতে চুন এবং লবণ এলাকা ভেদে পুকুরে প্রয়োগ করতে হবে। তারপরে উচ্চমানের আপনার বিকেসি যেটা বলি আমরা, জীবাণুনাশক বলি, উচ্চমানের বিকেসি এইটটি পার্সেন্ট এটা আপনারা ব্যবহার করবেন। তার আগে ব্যবহার করতে হবে অবশ্যই পরজীবীনাশক। কারণ পরজীবী বলতে যেটা বলা হয় হাঁস পোকা, রুই পোকা, উকুন পোকা, এগুলো মাছের গায়ে ক্ষত সৃষ্টি করে এবং সেখান থেকে বড় ধরনের ঘা হয় এবং ঘায়ের কারণে মাছগুলা মারা যায়, অকালেই প্রাণ চলে যায় মাছের। এটা সম্পূর্ণই আপনাদের ব্যর্থতার কারণে হয়ে থাকে। আপনারা যদি ঠিক মতন এই পরজীবীনাশক এবং জীবাণুনাশকটা পুকুরে ব্যবহার করেন তাহলে কিন্তু মাছের গায়ে কোনো রকম ঘা এবং ক্ষত হবে না, স্পট হবে না। উকুন একটি খুবই ভয়ঙ্কর একটি পোকা মাছের জন্য বিশেষ করে। ইহা মাছের শরীরের রক্তের যে প্লাজমা আছে এটা শোষণ করে। শোষণ করার কারণে মাছটা দেখবেন তেরা বাঁকা হয়ে যায়, মাছটা সঠিকভাবে গ্রোথ হয় না। অনেক সময় মাছের দেখবেন যে লেজের দিকটা চিকন হয়ে যায়, মাথার দিকটা বড় থাকে, শির দ্বারা মেরুদণ্ডটা বাঁকা হয়ে যায়। মূলত এটা রক্তের প্লাজমা শোষণ করার জন্য দায়ী। তাই আপনাদেরকে বলি যে আপনারা প্রতি মাসে অবশ্যই একবার চুন এবং লবণ এবং তারপরে পরজীবীনাশক এবং জীবাণুনাশক ব্যবহার করবেন। তাহলে দেখবেন যে আপনার পুকুরের মাছের কোনো রকম আর ঘা ক্ষত হবে না। এবং প্রতি তিরিশ দিন পর পর প্রোবায়োটিক্সটা আপনারা ব্যবহার করবেন। এজন্য আপনাদের যদি কোনো পুকুরে যদি সংক্রামিত আপনাদের হয়ে যায়, সেক্ষেত্রে রক্ষার জন্য আমি বলতে পারি যে আপনারা আপনাদের মাঝে কিছু মেডিসিন নিয়ে আসছি। মেডিসিনটা হলো আমার হাতে রয়েছে, এটা হলো ডেল্টাসিন। এই ডেল্টাসিনটা হলো আপনার ইন্ডিয়ান একটি মেডিসিন, ডেল্টামাইথিন গ্রুপের টু পয়েন্ট এইট এমজি। এটি এমন একটি পাওয়ারফুল মেডিসিন, এটা তিন থেকে পাঁচ ফিট পানির জন্য প্রতি শতাংশে এক এম এলই যথেষ্ট। অর্থাৎ একশো শতাংশ পুকুরে আপনার একশো এম এল এই ডেল্টাসিনই আপনার যথেষ্ট। পুকুর থেকে যত প্রকার হাঁস পোকা, রুই পোকা, সুজি পোকা, উকুন পোকা বিতাড়িত করবে। এমনকি এটার ব্যবহারের ফলে পুকুর থেকে সাপও দূরে চলে যাবে, পুকুরে কোনো রকমের সমস্যা থাকবে না। এটি দুই ধরনের হয়, একটি হলো আপনার একশো এম এল, একটি পঞ্চাশ এম এল এবং একটি পাঁচশো এম এল। পঞ্চাশ এম এল এর দাম তিনশো পঞ্চাশ টাকা, একশো এম এল এর দাম ছয়শো সত্তর টাকা এবং পাঁচশো এম এল এর দাম উনত্রিশশো নব্বই টাকা। এছাড়া আমাদের কাছে রয়েছে ভালো মানের একটি বিকেসি, এটা হলো ভাইরোসেস। এটা এনপিভি নাফাভিট কর্তৃক ডাব্লিউ এইচ ও কর্তৃক সনদপ্রাপ্ত ভিয়েতনাম থেকে আমদানিকৃত একটি উচ্চমানের ক্ষমতা সম্পন্ন বিকেটি এইটটি পার্সেন্ট, যেটি উচ্চমানের একটি জীবাণুনাশক। এটি ব্যবহার করলে পুকুরের ফাঙ্গাল, ব্যাকটেরিয়া, ভাইরাস, মাছের গায়ের ক্ষত, যত রকমের সমস্যা আছে সেই সমস্যা দুই ডোজ ব্যবহারে, প্রথম ব্যবহারের আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার মাছ যদি সুস্থ না হয় দ্বিতীয় ডোজ ব্যবহার করবেন, নিঃসন্দেহে আপনার মাছের গায়ে কোনো রকম ক্ষত স্পট থাকবে না, নিঃসন্দেহে সেটা দূর হয়ে যাবে। এটি আপনারা ব্যবহার করতে পারেন। এটা একশো পঁচিশ এম এল, এটার মূল্য তিনশো পঁচানব্বই টাকা এবং পাঁচশো এম এল এর দাম বারোশো বিশ টাকা। এবং আপনার মাছের ঘা শুকানোর ক্ষেত্রে অতীব গুরুত্বপূর্ণ একটি মেডিসিন হলো সেফসি। সেফসিটা খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদানই বলতে পারেন আপনার জন্য, কারণ এই সেফসি ব্যবহার করার কারণে আপনার মাছের যে ঘায়ে গায়ে যে ঘা এবং ক্ষত হয়েছে সেটা দ্রুত নিরাময় করে। এটি ভিয়েতনাম থেকে আমদানিকৃত একটি নাফাভেট কোম্পানির সেফসি, উন্নত মানের একটি ভিটামিন সি, যেটা প্রতি কেজি খাবারে তিন থেকে পাঁচ গ্রাম যদি ব্যবহার করেন, তিন দিনের মধ্যে আপনার মাছের ঘা ক্ষত সারাতে খুবই গুরুত্বপূর্ণ কাজ দিবে এবং সুস্থ হয়ে যাবে আপনার মাছটি দ্রুত। এই সিএফসি আমাদের কাছে রয়েছে দুইটা কোয়ালিটির, একটা হলো একশো গ্রামের প্যাকেট, একটি হলো পাঁচশো গ্রামের প্যাকেট। একশো গ্রামের প্যাকেটের মূল্য দুইশো দশ টাকা এবং পাঁচশো গ্রামের দাম নয়শো দশ টাকা। আমাদের কাছে যে আপনারা যে মেডিসিনগুলো দেখলেন, অর্থাৎ আপনার যদি পুকুরে কোনো ধরনের সমস্যা হয়, মাছে যদি ঘা ক্ষত হয়, এই তিনটা মেডিসিন একসঙ্গে যদি আপনি ব্যবহার করেন, ইনশাল্লাহ মাছের সমস্ত রোগ থেকে, ঘা পচড়া যে ধরনের সমস্যা আছে, ফাঙ্গাল ভাইরাস দ্বারা আক্রান্ত আছে, সেই মাছটি আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আপনার পুকুরটা রোগমুক্ত হয়ে যাবে। এই মেডিসিনগুলো অর্ডার করতে ভিডিওর দেওয়া ডেসক্রিপশন নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করলে আপনার কুরিয়ার এবং আপনার হোম ডেলিভারিতে, আপনারা ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের গোটা দেশের যে কোনো জায়গায় আমরা মেডিসিনগুলো পৌঁছে দিতে পারি। তো মাছ চাষের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।